আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঈদের একটা দিন ঘোরাঘুরি করার জন্য বাইকটি নিয়ে একটু বেরোলাম। তো আমাদের গন্তব্যস্থল ছিল taltola. তো যাওয়ার পথে তালতলার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। রাস্তায় চলছে। তো আজকে ঈদের একটা দিন, ঈদের দিন রাস্তায় প্রচুর পরিমাণে লোক, যে যার যার ইচ্ছা মতো সে সেই ঘোরাঘুরি করতেছে। তবে ঈদের দিন আজকে ঘোরাঘুরি করতে দেখলাম রাস্তায় যাইতে অনেক বাড়িতে অনুষ্ঠান। ঈদের দিন বলে কথা, সবাই তার নিজ নিজ বাসায় এসে তারা অনুষ্ঠানে করতেছে। তো আমরা রাস্তা পের হয়ে একটা নতুন রাস্তা, হায়ারিং করা রাস্তার মধ্যে দিয়ে চলতেছি। তো একটা বাচ্চা সামনে আসতেছিল, যাই হোক ভাগ্যক্রমে আমরা গাড়িকে কন্ট্রোল করতে পারছিলাম। তো আমরা হ্যারিং পথ দিয়ে চলতেছি। হ্যারিং পথে প্রচুর পরিমাণে খসন। তো লাস্ট আমরা আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি। এখানে আবার নাকি বাঁশ দিয়ে রাখছে। তো জিজ্ঞেস করাই তারা বলল যে এখানে প্রচুর পরিমাণে লোকজন যাওয়া আসা করতেছে খুব জোরে জোরে, যার কারণে বাস দিয়ে রাস্তা ব্লক করে রাখছে, যাতে করে সবাই এখানে আসলে পরে ব্রেক করে, মানে এক কথায় বাঁশ দিয়ে বিট বানায় রাখছে আর কি। তো আমরা মাঠের রাস্তা ধরে এগোতে থাকতেছি, চলাচল করতেছি। তো দীর্ঘ এক মাস রোজা রাখার পর একটু ঘোরাঘুরি করতে সবারই ভালো লাগে। তো এই উদ্দেশ্যেই আমরা বেরোইছি ঘোরাঘুরির উদ্দেশ্যে। তো মাঠের মধ্যে শ্যামল শ্যামল দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখে আমাদের অনেক ভালো লাগছে। পাশে ধান ক্ষেত ছিল। তো আমরা প্রায় চলে আসছি। তো taltola ঢোকার পথে আগেই শুনছি নাকি ওখানে অনেক গ্যাঞ্জাম হয়েছে। তো সবাই ব্যাক করতেছে। তো আমরাও আর কি ব্যাক করতে চেয়েছিলাম। তো ভাবলাম যে না দেখে আসি কি সমস্যা হয়েছে। আমরা আগাইতে থাকলাম, taltola প্রায় চলেই আসছি। এখানে প্রচুর পরিমাণে লোক হয়। এখানে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য রাস্তার দুই সাইড দিয়ে তাল গাছ লাগানো আছে। তাল গাছ অনেক সুন্দর। রাস্তার দুই সাইড দিয়ে তাল গাছ লাগার কারণে মাঠের মধ্যে প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর, যার কারণে ভ্রমণ প্রেমী মানুষগুলো সবাই এখানে এসে তাদের কিছু সময় কাটিয়ে যায়।
এখানে ঈদের দিন বিকালে সবাই এখানে আসছে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। তো আমরাও তার ব্যতিক্রম না, আমরাও আসছি প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। তো আমরা আগাতে থাকছি। এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়, প্রতিদিনই বিকালে প্রতি লোকের সমাগম হয়। আমরা এগোতে থাকছি। আজ ঈদের দিন বলে কথা, তাই একটু বেশি ভিড়। তো আমরা যখন এখানে আসছি, আসার পরে যেটুকু ভিড় ছিল তাতে আমরা চলাফেরা করতে পারছি। পরবর্তীতে যখন আমরা বেরোনোর চেষ্টা করলাম, তখন আরও ভিড় বেশি ছিল, জাম প্রচুর পরিমাণে জাম বাজছিল। তো আমরা এগোতে থাকছি। সামনে একটা নতুন কফি হাউস হয়েছে, তো ওটাও দেখাবো। চলেন আমরা এগোতে থাকি। আর লোক যে কি পরিমাণ লোক হয়েছে সেটাও আপনারা অবশ্য দেখতে পারছেন। তো আসার পথে যখন শুনছিলাম যে এখানে নাকি গ্যাঞ্জাম হয়েছে কিছু কিছু ছেলে পেলে, তো সেটাই তাদেরকে মাঠের মধ্যে নিয়ে যায় সমাধান করার চেষ্টা করতেছে দুই পক্ষ। তো আমরা দেখতেছি যে অনেকেই মাঠের মধ্যে আছে, সমাধান করার চেষ্টা করছে। তো এটা হচ্ছে আমাদের কফি হাউস। এখানে কফি হাউসটা নতুন করছে, তো আপনারাও চাইলে এখানে এসে কফি খেতে পারেন। আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখতেছি যে কতদূর পর্যন্ত লোকের সমাগম হয়েছে। তো আপনারা দেখতেই পারছেন পুরো 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আমরা আসছি। এখনো লোকের সমাগম এখানে অনেক বেশি। এদিকে যারা ট্রলি ভ্রমণ, এক কথায় যাকে ট্রলি ভ্রমণ বলে, নৌকা ভ্রমণ আর এই ট্রলি ভ্রমণ একই কথা। তো অনেকে আসে এখানে ছবি তুলছে, অনেকে প্রিয়জনের সাথে আসছে, অনেকে তাদের পরিবার সাথে করে নিয়ে আসছে।
তবে একটা বিষয়, তো ঈদের দিনে এখানে পরিবার সাথে কিংবা প্রিয়জনের সাথে করে না আসাটাই আমার মনে হয় উত্তম, কারণ এখানে অনেক লোকের সমাগম হয়। তো এই জন্য আমার মনে হয় যে প্রিয়জনদের সাথে না আসাটাই এখানে উত্তম। তো এখানে সবাই আসছে, মাঠের মধ্যে আছে, অনেকে মাঠের মধ্যে আছে, আবার অনেকে মাঠের মধ্যে যাচ্ছে। জাম লেগে আছে প্রচুর পরিমাণে। তো এখানে জাম কেটে আমাদের আসতে আসতে প্রায় 1 ঘন্টা পার হয়ে গেছিল। এতগুলো লোক ভোগান্তি এখানে দর্শনার্থীদের জন্য যারা যাত্রী আছে তাদের অনেক ভোগান্তি। তো শেষমেশ আমরা বাসার দিকে চলে আসছি।